হ্যালো এভরিওয়ান, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি গণেশ চতুর্থী স্পেশাল রেসিপি মোদক রেসিপি নিয়ে। এই মোদক রেসিপি বিভিন্নজন বিভিন্নভাবে বানিয়ে থাকেন, তবে আমি কিভাবে বানাবো চলুন দেখে নিই। আমি সবার প্রথমে নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুট। এখানে আমি মোদক বানাবো শুধুমাত্র বেসন এবং কিছু ড্রাই ফ্রুটের সাহায্যে, সঙ্গে লাগবে দুধ এবং চিনি। এখানে আমি ওয়ালনাট, কাজু, আমন্ড বাদাম, সঙ্গে কিছুটা কিশমিশ এবং পেস্তা বাদাম নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যে বাদামগুলো থাকবে সেইগুলোই নেবেন, কোনো অসুবিধে নেই। কোনো একটা না থাকলেও তাতে কিছু প্রবলেম হবে না। এবার সমস্ত বাদামগুলো একবারে একটা প্লেটের মধ্যে নিয়ে এগুলোকে একেবারে ছোট কুচি করে নেব। এইভাবে রাফলি চপ করে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। আপনারা চাইলে মিক্সার জারের মধ্যে দিয়ে একবার ঘুরিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই যদি এইভাবে কাটতে অসুবিধা হয়। তবে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিলে মুখে পড়লে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন এইভাবে কিন্তু আমি প্রথমে ড্রাই ফ্রুটগুলোকে সমস্তটা কেটে নেব এবং সঙ্গে কিশমিশকেও গোটা রাখবো না, ছোটো টুকরো করেই কেটে নেব। এখানে মোদক বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন হচ্ছে না, আমি আমার মতন করে বানিয়ে দেখাচ্ছি। অবশ্যই এই মোদক বানানোর জন্য ঘি মাস্ট লাগবে। এবার সমস্ত ড্রাই ফ্রুটগুলোকে একসঙ্গে মিলিয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে তুলে রাখবো। এই কিশমিশটা এইভাবে গোটা দিলে কিন্তু যখন আপনারা মোদক বানাবেন সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে, হয়তো বাইরের দিকে বেরিয়ে আসতে পারে। সেই জন্য আমি এইভাবে কিশমিশগুলো খুব ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে সমস্ত ড্রাই ফ্রুটগুলো একসঙ্গে রেখে ভালো করে হাতের সাহায্যে মিলিয়ে নেব। চাইলে এই পর্যায়ে অল্প গুঁড়ো দুধ দিয়েও যেতে পারে। যদি ড্রাই ফ্রুটের মধ্যে গুঁড়ো দুধ দিতে চান বা মাওয়া দিতে চান সেক্ষেত্রেও কিন্তু দিতে পারেন। ড্রাই ফ্রুটগুলো প্লেটের মধ্যে রাখার পরে তারপরে আমি একটি বড় ধরনের পাত্র নিয়েছি, এর মধ্যে 1.5 কাপ পরিমাণে বেসন আমি চেলে নেব। তাই একটা চালনির সাহায্যে প্রথমে 1 কাপ পরিমাণে বেসন চেলে নিচ্ছি। বেসন চেলে নিলে এর মধ্যে যদি কোনো রকম গুটলি থাকে সেটা কিন্তু ভেঙে যাবে এবং যখন মিষ্টিটা বানাবেন সেটা খুবই স্মুথ হবে। এইভাবে আমি 1 কাপ এবং হাফ কাপ পরিমাণে বেসন এখানে চেলে নিলাম। ভালো করে চেলে নিয়ে তারপরে বেসন দিয়ে আমি মোদকটা বানাবো। এখন বেসনটাকে সাইডে রেখে দিচ্ছি। একটা কড়াইয়ের মধ্যে গ্যাস ওভেন জ্বালিয়ে দিয়ে দেব প্রায় 25 গ্রাম পরিমাণে তেল। এখানে আমি তেলের পরিমাপটা 25 গ্রাম দিচ্ছি। আপনারা যতটা বেসন বাড়াবেন সেই অনুযায়ী কিন্তু বাড়িয়ে নেবেন ঘিয়ের পরিমাপটা। আর যদি এতটা ঘি খেতে অসুবিধা হয় সেক্ষেত্রে ঘি অল্প দিয়ে দুধের পরিমাণ দিয়ে কিন্তু এইভাবে মোদকটা বানানো যেতে পারে। তবে ঘি দিলে টেস্ট খুবই ভালো হয়। এখন ঘিয়ের ওপর এইভাবে বেসনটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব এবং কিছুক্ষণ ঘিয়ের সঙ্গে বেসনটাকে ভালো করে ভেজে নেব।
বেসনটাকে যত ভালো করে ভাজাবে তত কিন্তু এই মোদকের টেস্ট খুব ভালো হবে। আপনারা গণেশ চতুর্থীর দিন এইভাবে কিন্তু ঠাকুরকে ভোগ হিসাবে দিতে পারেন। এছাড়াও অন্য কোনো পুজোতেও কিন্তু এইভাবে বানিয়ে লাড্ডুও বানিয়ে নিতে পারেন। এখন আমি হাফ কাপ পরিমাণে এখানে চিনি দিলাম। চিনির পরিমাপটাও কম বেশি করা যেতে পারে। এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি এখন প্রায় হাফ কাপ পরিমাণে। দুধ দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। দুধের পরিমাপ যদি মনে হয় কিছুটা কম হচ্ছে, সেক্ষেত্রে অল্প দুধ মিশিয়ে নিতে পারেন, তবে খুব বেশি নয়, 1 থেকে 2 টেবিল স্পুন মিশিয়ে নিতে পারেন, কারণ বেসনের কোয়ালিটি অনুযায়ী দুধ কম বেশি লাগতে পারে। এখন খুব ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত খুব ভালো করে ড্রাই হয়ে কড়া থেকে ছেড়ে আসে সেই পর্যন্ত কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর যত মেশাতে থাকবেন ততই কিন্তু এই গুডলি বা ডালাগুলো ভাঙতে থাকবে এবং একদম স্মুথ একটি মিশ্রণ রেডি হবে। এইভাবে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম এই অবস্থায় একেবারে স্লো রাখতে হবে। এখন এইভাবে খুব ভালো করে স্লো ফ্লেমে মিশিয়ে যেতে হবে এবং ভালো করে ড্রাই করে নিতে হবে। দেখবেন যখন খুব ভালো একটা ড্রাই স্মুথ মিশ্রণ রেডি হয়ে গেছে, তখন কড়াই থেকে নামিয়ে নিয়ে মিশ্রণটাকে কিছুটা ঠান্ডা করে নিয়ে তারপরে মোদকগুলো বানাতে পারেন। এখানে আমি কিছুটা ফুড কালার অ্যাড করছি। আপনার চাইলে ফুড কালারটা যখন রেডি করছিলেন মিশ্রণটা তখনও দিতে পারেন। এখানে আমি অল্প এলাচও দিলাম। আমি আগে ফুড কালার এবং এলাচটা দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি এখানে মোদকগুলো রেডি করব। কালারটা একেবারে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, নিজেদের ইচ্ছে অনুযায়ী আপনারা কিন্তু এটা দিয়ে নেবেন। এখন আমি মোদকগুলো বানিয়ে নেব। দুটো মিশ্রণ আমি রেডি করেছিলাম, একটা ড্রাই ফ্রুটের মিশ্রণ আর একটা এই রকম বেসনের মিশ্রণ। এবার হাতে অল্প তেল নিয়ে এইভাবে বেসনের একটা একটা লাড্ডু বানিয়ে নেব। সবার প্রথমে প্রথমে আমি সমস্ত মিশ্রণটা থেকে অনেকগুলো লাড্ডু বানিয়ে নিচ্ছি। এইভাবে লাড্ডুগুলো আগে বানিয়ে রাখলে তাহলে প্রত্যেকটা মোদকের সাইজ সমান হয়। এক সাইজের মোদকগুলো বানালে দেখতেও কিন্তু খুবই ভালো হয়। এখন এইভাবে মোদকগুলো এক এক করে আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমার 1.5 কাপ মতো বেসন লেগেছে। এই বেসন দিয়ে প্রায় আমার 15 থেকে 16টি কিন্তু এখানে রেডি হয়ে গেছে লাড্ডু এবং মোদকও কিন্তু 15 থেকে 16টি হবে। এখন আমি একটা লাড্ডু এইভাবে হাতের মধ্যে নিয়েছি, আর তার আগে হাতে কিন্তু অল্প পরিমাণে ঘি নিয়ে নিয়েছিলাম। এখন আমি এইভাবে একটা বাটির মতন রেডি করে নিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণে ড্রাই ফ্রুট ভরে দেব। যতটা ভরা যায় ততটাই ভরতে হবে, খুব বেশি ভরা যাবে না। দেখুন আমি অল্প পরিমাণে এই ড্রাই ফ্রুট দিলাম, হাফ টিস্পুন মতন। দিয়ে প্রথমে রাউন্ড করলাম, তারপরে কিছুটা এইভাবে লম্বা শেপে করে নিয়েছি এবং একটা সাইড একটু মোটা থাকবে এবং একটা সাইড একটু এই রকম সূচালো মতন করে নিতে হবে। জাস্ট কোন টাইপের দেখতে হবে। এরপরে আমি কিন্তু একটা এরকম চামচের সাহায্যে এই মোদকের শেপে এরকম দাগ কেটে নিচ্ছি। আমার কাছে কোনো খাপ ছিল না মোদক তৈরি করার, তাই আমি এইভাবে বানাচ্ছি। আপনার যদি মোদকের খাপ থাকেন তাহলে কিন্তু এই মিশ্রণটাই মোদকের খাপের মধ্যে ভরে সেই প্রসেসে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। আমি যখন মোদকের খাপটা কিনে নেব তখন কিন্তু আপনাদেরকে আবারও দেখিয়ে দেবো কীভাবে মোদকের খাপের মধ্যে ভরে বানাতে হয়। সেটাও কিন্তু খুবই সহজে বানানো যায়, সেটা আপনারা আমার কাছ থেকেও দেখে নিতে পারবেন, আমি আর একদিন দেখিয়ে দেব। এখন এইভাবে আমি প্রথম মোদকটাও বানিয়ে নিয়েছি, এইভাবে আমি দ্বিতীয় মোদকটাও বানিয়ে নিয়েছি। হাতের সাহায্যে এইভাবে আলতো হাতে বানিয়ে নিতে হবে মোদকগুলো। দেখতেই পাচ্ছেন প্রথমে রাউন্ড শেপ, তারপরে একটা দিক একটু সূচালো করে এইভাবে কিন্তু স্পুনের সাহায্যে দাগ কেটে নেব এবং ওপর থেকে একটা অল্প একটু পেস্তার টুকরো দিয়ে দিলে দেখতেও ভালো লাগবে। এইভাবে সমস্ত মোদকগুলো আমি বানিয়ে নেব। এইভাবে মোদক বানিয়ে আপনারা শুধু গণেশ চতুর্থী নয়, যে কোনো পুজোতে ভোগ হিসাবে দিতে পারেন ভগবানকে। তাহলে বন্ধুরা, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.